আসসালামু আলাইকুম। জব স্টেশনের জব সলিউশন প্রোগ্রামের আজকের পর্বে আমরা আলোচনা করব উনিশতম BCS প্রিলিমিনারিতে আসা সাধারণ জ্ঞানের প্রশ্নসমূহ এবং এর সমাধান নিয়ে। গবাদি পশুর জাত উন্নয়নে পাক ভারত উপমহাদেশে কোন ব্রিটিশ প্রথম অগ্রণী ভূমিকা পালন করেন? লর্ড লিনলিথগো। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? সিরাজগঞ্জ। বিশ্ব Bank এর উনিশশো সাতানব্বই সালের হিসাব অনুসারে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? দুশো ষাট মার্কিন ডলার। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের কোন কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? আঠারো বছর। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির পঁচিশ শতাংশ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দোই ডিসেম্বর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে অবস্থিত। বাগেরহাটে খান জাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? একাশি গম্বুজ বিশিষ্ট। স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ কতগুলো সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি সেক্টরে। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্র ভূমি। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির কত শতাংশ? বর্তমানে এটি পনেরো দশমিক পাঁচ আট শতাংশ। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। বাংলাদেশ নৌবাহিনীর প্রতীক কি? এটির প্রতীক হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর প্রতীক কাঁচি বেষ্টিত নোঙর ও এর উপর শাপলা। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে অবস্থিত। বাংলাদেশের জিডিপিতে প্রাণী সম্পদের অবদান এটি পরিবর্তনযোগ্য, বর্তমানে এক দশমিক আট পাঁচ শতাংশ। বর্তমানে বিদেশ থেকে কত টাকা গরুর দুধ আমদানি করা হয়? এটি পরিবর্তনযোগ্য। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভার, ঢাকা। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. কৃষি বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম উপাচার্য কে হন? ডক্টর উসমান গনি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল জব স্টেশনকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।